পৃথিবীর স্রষ্টা যদি আমার আপন হয়, তবে কেন করব মোরা মরণেরই ভয়? এই পৃথিবীর স্রষ্টা যদি আমার আপন হয়। আমি কি মৃত্যু মানুষের সঙ্গে কথা বলতেছি? আপনারা জীবিত? তাহলে আওয়াজ দিতে হবে জীবিত মানুষের মতন, কথা বলেন ঠিক কিনা? এই বাংলার মুসলমানের আওয়াজ কম থাকার কারণে ইহুদি খ্রিস্টানরা, এই বিধীনরা, এই শয়তানরা মুসলমানকে আরো চেপে ধরতেছে, কথা বলেন ঠিক কিনা? মুসলমানের আওয়াজ যদি সঠিক না হয়, শক্তিশালী যদি না হয়, মজবুত যদি না হয়, ইমানি শক্তি যদি বাইর না হয়, ইমানি তাজা তেজ যদি বাইর না হয়, তাহলে মুসলমানের বিপদ পলতেই পলতেই থাকবে, কথা বলেন ঠিক কিনা? তা না হলে বিপদ আসতেই থাকবে। আওয়াজ কম, আমরা কি খাই কম নাকি? কথা বলেন, খাওয়ার সময় তো কম খাই না, আওয়াজ দেওয়ার সময় কম দেই কেন? জবান যিনি দিয়েছেন তিনি কে? আবার জবান বন্ধ করে দিতে পারেন তিনি কে? আল্লাহ। আমাদের কিপটামি কিসের? আমরা শুনতে এসেছি কি? কোরআন। শুনবো না মানবো? কথা বলেন, শুনবো এবং মানবো ইনশা। সম্মানিত উপস্থিতি, খেয়াল করবেন ভালো করে, আপনাদের কাছে কোনো কিসসা কাহিনী বলার জন্য আসলে এই কোরআন থেকে কথা বলার জন্য এসেছি। আমরা যারা এখানে বসেছি, আমরা জান্নাতের বাগানের ভিতরে বসেছি, কিন্তু যারা বাহিরের ভিতরে আছে তারা কি জান্নাতের বাগানের ভিতরে আছে না বাহিরে আছে? বাহিরে আছে। এখনো যারা এদিক সেদিক সময় ব্যয় করতেছেন বেহুদা কাজে, দয়া করে জান্নাতের বাগানে চলে আসবেন। মিনাজ জুলুমাতি ইলান নূর। মহাগ্রন্থ আল কোরআনুল কারীম খানা জবাব দিচ্ছেন, লিতুখরিজান নাস মিনাজ জুলুমাতি ইলান নূর। এই মহাগ্রন্থ আল কোরআনুল কারীম খানা মহান বিশ্বের বিশ্বময় আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে যেই সমস্ত মানুষগুলো পাপের ভিতরে পড়ে আছে, ওই সমস্ত মানুষগুলোকে আলোর দিকে আনার জন্য মহান বিশ্বের বিশ্বময় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম খানাকে দুনিয়ার জমিনে নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ জোরে বলবেন না? সম্মানিত উপস্থিতি, এখানে মানব জাতির কথা বলা হয়েছে, লিতুখরিজান নাস, এই নাস দ্বারা জানিয়ে দিলেন, বুঝিয়ে দিলেন, শুনিয়ে দিলেন সকল ধর্মের মানুষগুলোকে, সকল গোত্রের মানুষগুলোকে, এই সকল রাষ্ট্রের মানুষগুলোকে একত্রিত আসার জন্য এই মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের ছায়া তলে আশ্রয় গ্রহণ করার জন্য মহান বিশ্বের বিশ্বময় আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীম খানাকে দুনিয়ার জমিনে নাজিল করে দিলেন।
কথা বলা হয়েছে শুনিয়ে দিলেন
কোরআন কি কারণে আসছে?
কি কারণে আসছে?
লিতুখরিজান নাস, খেয়াল করবেন ভালো করে, যেই সমস্ত মানুষগুলো পাপের ভিতরে জড়িত আছে, সুদের সাথে জড়িত, ঘুষের সাথে জড়িত, জেনার সাথে জড়িত, যেই সমস্ত মানুষগুলো একদম গুনার ভিতরে অন্ধকারে পড়ে আছে, মিনাজ জুলুমাতি ইলান নূর, মানে জুলুমের ভিতরে অন্ধকারের ভিতরে পড়ে আছে, ইলান নূর, নূর মানে হচ্ছে আলো, আলো আর অন্ধকার কি এক হতে পারে নাকি?
খেয়াল করবেন ভালো করে, জেনার সাথে জড়িত যেই
কথা বলেন, হতে পারে না।
কথা বলেন, হতে পারে না।
যেই সমস্ত মানুষগুলো এই পাপের ভিতরে অন্ধকারের ভিতরে পড়ে আছে, কোরআনুল কারীম খানা তখন ওই মানুষদেরকে আহ্বান করতেছে আলোর দিকে আনার জন্য।
ভিতরে পড়ে আছে
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কি কারণে?
কি কারণে?
মুমিনদের রহমত, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কিন্তু এই কোরআন পয়েন্ট খেয়াল করবেন, যারা পাপের ভিতরে পড়ে আছে তাদেরকে আলো দেখার জন্য, ভালো পথ দেখার জন্য এই কোরআনুল কারীম দুনিয়ার জমিনে আসছে।
পয়েন্ট খেয়াল করবেন, যারা পাপের আলো দেখার জন্য, পথ দেখার জন্য
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কিন্তু এই কোরআন তো আমরা মানতেছি, কথা বলেন মানতেছি না।
আমরা মানতেছি, কথা বলেন মানতেছি না।
বল্টুর হাঁটুর ভিতরে ছাল গেছে, বল্টু গেছে ডাক্তারের কাছে, গিয়া বলতেছে ডাক্তার সাহেব আমার তো ব্রিজের কোনা লাগিয়ে হাঁটুতে ছাল গেছে, মলম দেন।
ডাক্তারের কাছে ডাক্তার সাহেব মলম দেন,
ডাক্তার প্রেসক্রিপশনে লিখে দিল 3 বেলা মাখতে হবে, মালিশ করতে হবে।
মালিশ করতে হবে।
উনি করলো কি, মলম নিয়ে ওই ব্রিজের কোনার ভিতরে লাগাই দিল।
উনি মলম নিয়ে ভিতরে লাগাই দিল।
3 দিন পরে শেষ করার পরে আবার ডাক্তারের কাছে গেছে, ডাক্তার আমার তো ব্যথাই সারলো না, কি মলম দিলেন আপনি?
শেষ করার আবার ডাক্তারের কাছে গেছে, ডাক্তার কি মলম দিলেন আপনি?
তখন বলতেছে কেমনে তুমি মলম মাখছো?
কেমনে তুমি মলম মাখছো?
বলতেছে আমি ওই ব্রিজের কোনার ভিতরে মাখছি।
বলতেছে আমি কোনার ভিতরে মাখছি।
আরে বলো তুমি কেন ব্রিজের কোনায় মাখবা, তোমার তো ব্যথা হাঁটুর ভিতরে।
আরে বলো তুমি কেন ব্রিজের কোনায় মাখবা?
কথা বলেন, তুমি মাখবা হাঁটুর ভিতরে, হাঁটুর ভিতরে মাখলেই তোমার তো ব্যথা সারবে।
হাঁটুর ভিতরে কথা বলে, তুমি মাখবা হাঁটুর ভিতরে, মাখলেই তোমার কথা বলে ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আমাদের বাংলার জমিনে এইরকম কিছু বলদ মার্কা মুসলমান আছে, তারা এই কোরআন বুঝেও না জানেও না, ওইভাবেই মাখতেছে।
আমাদের বাংলার এইরকম কিছু মুসলমান আছে, তারা বুঝেও না জানেও না,
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য তো ব্যথা সারে, ব্যথা সারে না।
সারে ব্যথা সারে।
সম্মানিত উপস্থিতি, খেয়াল করবেন ভালো করে। আবার যখন কোরআনুল কারীমকে প্রশ্ন করা হলো, ও কোরআন, আর কি কারণে তোমাকে দুনিয়ার জমিনে নাজিল করা হলো? মহাগ্রন্থ আল কোরআনুল কারীম খানা তখন জবাব দিচ্ছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন।